দীর্ঘদিন সুস্থ রাখতে কোন খাবার খেতে হবে তা বলা সত্যি কঠিন। স্বাস্থ্যকর খাবারের অভাব নেই, তবে পুষ্টিবিদরা এই ক্ষেত্রে ড্রাই ফ্রুটের মধ্যে বাদাম খাওয়ার পরামর্শ দিচ্ছেন। শুধু কোলেস্টেরলই নয়, বাদাম আর কোন কোন রোগগুলি থেকে নিরাময় দিতে সাহায্য করে সেই সব কিছুই এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। রোজ বাদাম খেলে কোলেস্টেরলের মাত্রা প্রয়োজনের থেকে বাড়তে পারে। এতে ফ্যাটের পরিমাণ অনেক বেশি, কিন্তু তা হলো মনোস্যাচুরেটেড ফ্যাট, যা স্বাস্থ্যকর এবং উপকারী। তাই শরীরে উপকারী কোলেস্টেরল বাড়াতে রোজ আপনি বাদাম খেতে পারেন, তবে পরিমাণ মতো। কাঠবাদামে ভিটামিন ই এর পরিমাণ অনেক বেশি, ফলে কাঠবাদাম খেলে ভিটামিন ই আপনার শরীরে পরিপূর্ণ থাকে। এর প্রভাবে মস্তিষ্কের স্বাস্থ্য, রক্ত চলাচল, চোখের স্বাস্থ্য ভালো রাখে। পাশাপাশি আপনারা হয়তো ভালো করেই জানেন ভিটামিন ই ত্বকের যত্ন নিতে বেশ কাজ করে, তাই ত্বকের জেল্লা বাড়াতে রোজ আপনি কাঠবাদাম খেতে পারেন। কাঠবাদামে ফাইবার আর প্রোটিনের মাত্রা অনেক কম, তাই কয়েকটি বাদাম খেলে অনেকক্ষণ পেট ভরতে থাকে। ফলে যাদের ওজন ঝরানো নিয়ে অনেক ভাবনায় রয়েছেন, যারা মেদ কমাতে চান, তাদের জন্য এই বাদাম বেশ উপকারী। কম পরিমাণে খাবার খেয়েও বেশিক্ষণ পেট ভর্তি থাকে, তাই স্ন্যাক্সের পরিবর্তে আপনি বাদাম খেতে পারেন। এটি স্বাস্থ্যকর এবং উপকারী। বাদামে ট্রিপ্টোফিন নামক একটি পদার্থ পাওয়া যায় যা মন ভালো রাখতে সাহায্য করে। তা থেকে তৈরি হয় সেরোটোনিন, আর এই সেরোটোনিন হরমোনই মন ভালো রাখতে সাহায্য করে। তাই নিয়মিত কাঠবাদাম খেলে অবসাদ, উদ্বেগ, স্ট্রেস, মানসিক চাপ, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। পুষ্টিবিদরা বলছেন এতে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট পাওয়া যায় যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। কাঠবাদামে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। আর্জিনিন এবং হেলদি ফ্যাটের সঙ্গে এই ফাইবারের উপস্থিতি কার্ডিওভাস্কুলার ডিজিজ রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী। কাঠবাদামে থাকা ফসফরাস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যাদের হাই ব্লাড প্রেশার আছে, কাঠবাদামে থাকা সোডিয়াম এই রক্তচাপের ওঠানামাকে নিয়ন্ত্রণ করে। কাঠবাদামে থাকে মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় দুটি পুষ্টিগুণ, রিবোফ্লাভিন এবং এল ক্যারাটিনিন। এই উপাদান দুটি মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, মনে রাখার ক্ষমতা বা কোনো কিছু হারিয়ে যাওয়ার ক্ষমতাকে তীক্ষ্ণ করে, মস্তিষ্কের রোগ অ্যালঝেইমার মতো রোগকেও নিরাময় করতে সাহায্য করে। কাঠবাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি উপকারী নিউট্রিয়েন্ট পাওয়া যায় যা হার্টের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন ই হৃদরোগের ঝুঁকি কমায় এবং ম্যাগনেসিয়াম হার্ট অ্যাটাকের প্রতিরোধ করে। ডায়াবেটিক বা সুগার রোগীদের জন্য কাঠবাদাম অত্যন্ত উপকারী। কাঠবাদাম ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে। গবেষণায় দেখা গেছে খাবারের পর কাঠবাদাম খেলে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ থাকে। তাই ডায়াবেটিক বা সুগার রোগীরা রোজ কাঠবাদাম খেতে পারেন অনায়াসে, তবে তাদের ক্ষেত্রে পরিমাণটা হবে একটু কম। আপনি রোজ দুই থেকে তিনটে কাঠবাদাম খাবেন, রাতে জলে ভিজিয়ে রাখবেন এবং সকালে এটি সেবন করবেন। কিন্তু সবার ক্ষেত্রে পরিমাণটা এক হবে না। নর্মাল মানুষ চার থেকে ছয়টি খেতে পারেন। কাঠবাদাম কোলন ক্যান্সার প্রতিরোধ করে, আপনার কোলনকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও কাঠবাদাম কর্মক্ষমতা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং এতে থাকা ভিটামিন ই ও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন ধরনের রোগের হাত থেকে এই দেহকে সুরক্ষা করে। তো বন্ধুরা, কাঠবাদাম রোজ আমাদের এইসব উপকারী গুণগুলি দিয়ে থাকে। এই ক্ষেত্রে যাদের হজমের সমস্যা রয়েছে তারা রোজ রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে বাদাম খেতে পারেন, কিন্তু যাদের সমস্যা নেই তারা নর্মালভাবেও খেতে পারেন। রোজ আপনি স্ন্যাক্সের পরিবর্তে খেতে পারেন। বিশেষজ্ঞরা বলেন গ্যাস্ট্রিক এবং অ্যালার্জির সমস্যা থাকলে কাঠবাদাম এড়িয়ে চলতে হবে। সেই ক্ষেত্রে হয়তো আপনি পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।